ডন লাগাও, শীত ভাগাও। সকালবেলা উঠে সূর্যদেবের সম্মুখে পুরো আদর গায়ে করতে হবে আমাদের ডন বৈঠক। তো আমরা প্রত্যেকে করব সাধারণ দণ্ড, আপনারা প্রত্যেকে বাড়িতে করুন। দম নিয়ে সম্মুখ ভাগে, দম ছেড়ে পেছনে দম নিন দ্রুত। আমরা একবারে 20 বার কমপক্ষে সাধারণ দণ্ড দেব। পুরো মন প্রসন্ন, ভগবানের চিন্তা করতে করতে, হে প্রভু আমাদের ভেতর থেকে কাম, ক্রোধ, হিংসা, দ্বেষ, অহংকার, মদ, মৎসর্য দূর করো, আমরা যেন তেজস্বী, ওজস্বী, আনন্দময় হয়ে উঠতে পারি। যারা ডিপ্রেশনে ভুগছেন, বিভিন্ন দুশ্চিন্তার কারণে আপনি রোগাগ্রস্ত, ব্যাধিগ্রস্ত, তো আপনাকে অবশ্যই করতে হবে প্রভাতবেলা উঠেই ভগবানের নাম স্মরণ করেই দণ্ড বৈঠক, সূর্য নমস্কার প্রত্যহ করুন, আনন্দময় হন, জীবনকে ধন্য করে তুলুন। একবারেই কমপক্ষে 20-30টা ডন দিয়ে দিন। এভাবে প্রত্যহ করুন, আপনি সুস্থ হন, নিরোগী হন। Sarve Bhavantu Sukhinah।